আসলে ঈদের মধ্যে কোনো কাজ কাম না থাকে অটো চালাচ্ছি, দিন 2-3 হাজার টাকা কামাই হচ্ছে। এই যে লোকজন নিয়ে ঘুরতেছি ফিরতেছি।
আমার বিয়ে বাংলাদেশে বিবাহিত নয়।
আপনার এই অটো চালানোর পরিকল্পনা কোথা থেকে আসছে?
পরিকল্পনা আছে ঈদ উপলক্ষে, ভাড়া অনেক বেশি তো, 10 টাকার ভাড়া 50 টাকা, যার কারণে অটোটা আমি 150 টাকা দেয়া দিন মজুরি হিসেবে নিচ্ছি।
ঈদ উপলক্ষে। জি, তার
আজকে দিনে আমার ইনকাম হয়েছে তাও 3 থেকে 4 হাজার টাকা।
3 থেকে 4 হাজার টাকা।
হ্যাঁ, এই অটো চালা। হ্যাঁ,
আচ্ছা, আপনার এই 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 অটো চালানোর অনুভূতিটা কি? আপনার মনের অনুভূতি প্রকাশ করেন।
আসলে অনেক বয়ফ্রেন্ড ছেলে মেয়ে ঘুরতেছে, ঘুরাচ্ছি তাদের, অনেক ভালো লাগতেছে আমার।
জি, ও আচ্ছা, জি।
ঠিক আছে,
আপনি কি কোনো প্রেম করছেন জীবনে?
জি প্রেম করছি আমি।
আচ্ছা, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি অবিবাহিত।
অবিবাহিত। আজ কত বছর হলো অবিবাহিত?
তাও আমি ছোট থেকে অবিবাহিত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি পরিকল্পনা আছে বিয়ে করার কোনো কিছু?
হ্যাঁ, বিয়ে করবো সামনে ঈদে।
সামনে ঈদে?
জি জি জি, সামনে ঈদ।
যে রোজার ঈদ না কুরবানি ঈদ?
জি জি,
যে ওই ঈদটা কবে আসবে আমরা কি জানতে পারি?
আসলে নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানানো হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই ইন্টারভিউ নিয়ে আমি অনেক আনন্দিত, গর্বিত বা গর্ভবতী না গর্ববোধ করতেছি।
ঠিক আছে, ওকে ওকে, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।